Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ -ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী বিবেকানন্দ। ক্ষেত্রীত্যাগের সময় আসিলে অনুরক্ত রাজা ও গরিব প্রজাদের নিকট বিদায় গ্রহণের পর স্বামীজি গুজরাট অভিমুখে অগ্রসর হইলেন। প্রথমে আহমেদাবাদে কতিপয় দিবস অতিবাহনান্তে ক্রমে সৌরাষ্ট্রের লিমড়ি নগরে উপস্থিত হইয়া তিনি অনুসন্ধানে জানিলেন যে নিকটেই সাধুদিগের একটি নির্জন বাসস্থান আছে, সেখানে অনায়াসে থাকা চলে। স্বামীজি সরল মনেই সেখানে আশ্রয় লইলেন, কিন্তু প্রবেশের পরই বুঝিতে বাকি রহিল না যে এই সাধু নামধারী ভণ্ডগণের হস্তে তিনি বন্দী। তাহাদের নেতা স্পষ্টই জানাইল, আমরা এক বিশেষ সাধনায় রত আছি, উহার সিদ্ধির জন্য আপনার ন্যায় একজন উচ্চতরের সাধুর আকুমার ব্রহ্মচর্য ভঙ্গের আবশ্যক। স্বামীজি শুনিয়া শিহরিয়া উঠিলেন, কিন্তু বাহিরে কোনো উদ্বেগ না দেখাইয়া শান্ত মনে জগদম্বার নিকট মুক্তি প্রার্থনা করিতে লাগিলেন। পরদিবস একটি পূর্বপরিচিত বালক তাহার সহিত সাক্ষাৎ করিতে আসিলে তিনি একখানি খোলামকুচিতে কয়লার দ্বারা কয়েকটি শব্দ লিখিয়া তাহার মারফত লিমড়িরাজের নিকট পাঠাইয়া দিলেন এবং এইরূপে প্রায় 2 দিবস এই বন্দিশালায় নরক যন্ত্রণা ভোগের পর রাজার সাহায্যে উদ্ধার পাইলেন। তারপর কয়েকদিন রাজভবনেই কাটাইয়া তিনি জুনাগড়ে গেলেন। জুনাগড়ে তিনি রাজদেওয়ানবাবু হরিদাস বিহারীদাস মহাশয়ের অতিথি হইলেন। এই অবসরে তিনি হিন্দু, বৌদ্ধ, জৈন ও মুসলমান সর্বসম্প্রদায়ের সুপবিত্র ও সুবিদিত ধর্মক্ষেত্র গিরনার পর্বতে গমন করেন এবং দত্তাত্রেয় ও তীর্থঙ্করাদির পূত স্মৃতি ও অনুকূল প্রাকৃতিক পরিবেশে আকৃষ্ট হইয়া একটি গুহা অভ্যন্তরে কিয়ৎ দিবস ধ্যান ধারণায় যাপন করেন। অতঃপর জুনাগড়ে প্রত্যাবর্তনান্তে বন্ধুদের নিকট বিদায় লইয়া তিনি ভুজ রাজ্য অভিমুখে চলিলেন। বিদায়কালে দেওয়ানজি তাহার হস্তে ভুজরাজ্যের উচ্চ রাজকর্মচারীদের নামে পরিচয়পত্র লিখিয়া দিলেন। পাঠকের হয়তো কৌতূহল জাগিবে যে পথচারী কর্পদকহীন পরিব্রাজকের এই কি পরিণতি, তাহার কেন রাজদ্বার হইতে রাজদ্বারান্তরে পরিচয়পত্র হস্তে অভিগমন? কিন্তু মনে রাখিতে হইবে যে রাজঅতিথি হইলেও তিনি সর্বত্র সর্বদা জনসাধারণের সহিত ধর্মচর্চায় লিপ্ত থাকিতেন। অধিকন্তু লোককল্যাণে উৎসর্গীকৃত জীবন স্বামীজি বুঝিতে পারিয়াছিলেন। দেশের ধর্ম, শিক্ষা ও কৃষ্টির উৎকর্ষ বিধান এবং আর্থিক উন্নতি সাধন করিতে হইলে নেতৃস্থানীয় সকলের ভাবরাজ্যে এক আমূল পরিবর্তন আনয়ন আবশ্যক। অতএব স্বয়ং নিঃস্ব হইয়াও তিনি ধনীগণের মনোজয় করিতে অগ্রসর হইলেন। ভুজরাজ্যে উপস্থিত হইয়া তিনি দেওয়ানজির আতিথ্য গ্রহণ করিলেন এবং তাহার ও ভুজরাজ্যের সাহায্যে দূরে ও নিকটে সমস্ত তীর্থদর্শন করিলেন। অনন্তর জুনাগড় হইয়া ভেরাওয়াল ও সোমনাথ অভিমুখে যাত্রা করিলেন এবং ওই সকল তীর্থাদি দর্শনান্তে তৃতীয়বার জুনাগড়ে প্রত্যাগমন পূর্বক পোরবন্দর দর্শনে চলিলেন। পোরবন্দরে মহারাজের সহিত পরিচিত হইয়া তিনি কিছুকাল কাটাইয়াছিলেন। এখানে অবস্থানকালে তিনি পুনর্বার সংস্কৃত শাস্ত্রাদি অধ্যয়নের সুযোগ পাইয়াছিলেন এবং তাহা তিনি পূর্ণরূপেই গ্রহণ করিয়াছিলেন। বস্তুত তখন তাহার প্রায় সমস্ত দিনই অধ্যয়নে অতিবাহিত হইত। রাজসভার সভাপণ্ডিত শঙ্কর পাণ্ডুরঙ্গ মহাশয় তখন বেদের অনুবাদ কার্যে লিপ্ত ছিলেন। তাহার অনুরোধে স্বামীজি তাহাকে ওই কার্যে সাহায্য করিতে লাগিলেন। শুধু তাহাই নহে, তিনি পাণ্ডুরঙ্গ মহাশয়ের সাহায্যে ফরাসি ভাষাও অনেকটা আয়ত্ত করলেন। তাহার প্রতিভায় মুগ্ধ হইয়া পাণ্ডুরঙ্গ মহাশয় বারংবার বলিতে লাগিলেন যে তাহার উপযুক্ত প্রচারক্ষেত্র হইতেছে বিদেশ। সভাসদগণও ইহা অনুমোদন করিলেন। বস্তুত স্বামীজির মনেও এই চিন্তা পূর্বেই উদিত হইয়াছিল এবং জুনাগড়ে অবস্থানকালে তথাকার অন্যতম রাজকর্মচারী শ্রী CH পান্ডিয়ার নিকট এই অভিলাষ জ্ঞাপনও করিয়াছিলেন। কিন্তু ভবিতব্য যাহাই হোক না কেন, সাধারণ মানবের দৃষ্টিতে ভারতের উন্নতির জন্য বদ্ধপরিকর হইলেও নিঃসম্বল সন্ন্যাসীর পক্ষে উহা তখনও কল্পনাবিলাস মাত্র। অতএব আপাতত মনের স্বপ্ন মনেই রাখিয়া কিংবা অকস্মাৎ আগ্রহবশে দু চারিজন বন্ধুকে বলিয়া ফেলিয়া অবশেষে সুদামাপুরীর মায়া কাটাইয়া তিনি দ্বারকায় উপনীত হইলেন এবং শ্রীমৎ শঙ্করাচার্য প্রতিষ্ঠিত সারদা মঠে আশ্রয় লইলেন। মঠের নির্জন কক্ষে তাহার অন্যতম গভীর চিন্তার বিষয় হইল, এই আত্মহারা নিপীড়িত পরানুকরণরত হিন্দু ভারতের তিনি কি করিতে পারেন। কিন্তু ব্যাকুলতার বৃদ্ধি হইলেও পন্থা তখনও অনাবিষ্কৃতই রহিয়া গেল। এদিকে অশান্ত মন তাহাকে অন্যত্র লইয়া চলিল। অতঃপর তিনি খান্ডোয়ায় উপনীত হইলেন এবং দৈবক্রমে উকিল হরিদাস চট্টোপাধ্যায় মহাশয়ের সহিত পরিচয় ঘটায় তাহারই ভবনে প্রায় 3 সপ্তাহ যাপন করিলেন।
খান্ডোয়াতেই শিক্ষিত সম্প্রদায়ের সহিত ভাবের আদান প্রদানকালে স্বামীজির মনে চিকাগো ধর্মসভায় যোগদানের ইচ্ছা সুস্পষ্ট আকার ধারণ করিল। একদিন হরিদাসবাবুকে বলিয়াও ফেলিলেন, কেহ আমায় যাতায়াতের খরচ দিলে আমি যাইতে পারি, কিন্তু তখনও উপযুক্ত সময় আসে নাই। সুতরাং তিনি রামেশ্বর দর্শন মানসে দক্ষিণাভিমুখে অগ্রসর হইয়া প্রথমে মুম্বাই নগরে পৌঁছিলেন। 1892 সনের জুলাই মাসের শেষ সপ্তাহে বোম্বাইয়ে পদার্পণান্তে স্বামীজি ব্যারিস্টার ছবিল দাসের বাটিতে আশ্রয় গ্রহণপূর্বক বেদান্ত চর্চায় মন দিলেন। এই সময় ঘটনাক্রমে স্বামী অভেদানন্দের সহিত দেখা হইলে তিনি বলিয়াছিলেন, কালী, আমার ভিতরে এতটা শক্তি জমিয়াছে যে ভয় হয় পাছে ফাটিয়া যায়। বোম্বাই হইতে পুনা যাইবার ট্রেনে একই কক্ষে কয়েকজন ভদ্রলোক স্বামীজিকে দেখিয়া ইংরেজি ভাষায় সন্ন্যাসীদের নিন্দা করিতে থাকেন। তাহাদের ধারণা ছিল স্বামীজি ওই ভাষায় অজ্ঞ। কিন্তু কিয়ৎক্ষণ পরে স্বামীজিও আলোচনায় যোগদান করিলে সকালে সর্ববিষয়ে তাহার তীক্ষ্ণ প্রতিভা সন্দর্শনে ও অকাট্য সিদ্ধান্ত শ্রবণে চমৎকৃত হইলেন। ওই কক্ষে গুণগ্রাহী বালগঙ্গাধর তিলক মহাশয়ও ছিলেন। তিনি স্বামীজিকে স্বগৃহে লইয়া গিয়া প্রায় এক মাস রাখিলেন। পুনা হইতে স্বামীজি বেলগাঁওয়ে উপস্থিত হন এবং সেখানে প্রথমে একজন মহারাষ্ট্রীয় ভদ্রলোকের ও পরে শ্রীযুক্ত হরিপদ মিত্র মহাশয়ের বাটিতে অবস্থান করেন। উভয়স্থলে সর্বদা বহু ধর্মপিপাসু তাহার সন্দর্শন ও সদালাপ শ্রবণের জন্য সমবেত হইতেন। সকলেরই দেখিয়া বিস্ময় জন্মিত যে স্বামীজি যে শুধু ধর্মের জটিল তত্ত্বগুলি সহজ অথচ মৌলিক প্রণালীতে অতি সুন্দর বুঝাইয়া দিতে পারেন তাহাই নহে, জড়বিজ্ঞান, জ্যোতিষ, সমাজতত্ত্ব, অর্থনীতি ইত্যাদি সম্বন্ধেও তাহার ব্যুৎপত্তি অসাধারণ এবং প্রতিটি কথা ভাবসম্পদে পূর্ণ। স্বামীজির মনে তখনও চিকাগো যাইবার বাসনা জাগিতেছে। একদিন হরিপদবাবু উহা জানিতে পারিয়া পূর্ণ উৎসাহে অর্থ সংগ্রহ করিতে উদ্যত হইলেন। কিন্তু স্বামীজি জানাইলেন যে শুভ মুহূর্তের তখনও বিলম্ব আছে, রামেশ্বর দর্শন না করিয়া তিনি অন্য কিছুতেই হাত দিবেন না। অতঃপর সস্ত্রীক হরিপদবাবুকে মন্ত্রদীক্ষা দিয়া তিনি 27শে অক্টোবর দক্ষিণ অভিমুখে চলিলেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।